নমস্কার, মালার ডেলি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি, আশা করি সবাই পাশে থাকবে। আর চলো দেখো আমি কাকে দেখাচ্ছি, তালা দিয়ে রাখি সবসময়। চলো গাছ দেখাতে যাবো আজকে। এইটা আমার ঘর পুরো, এই পুরোটাই আমার ঘর। এখানে হচ্ছে একটা অপরাজিতা ফুল গাছ। দেখো গাছটা আমি গোড়ায় মাটি টাটি দিয়ে দিয়েছি, এগুলো আমি করেছি। আর এটা একটা পদ্ম ফুল গাছ লাগিয়েছি, কিন্তু এখনও এটার থেকে পাতা পাতা জ্বালায়নি। মাথায় একটু গোবর দিলে শুনেছি ভালো হয়, কিন্তু এখানে গোবর পাচ্ছি না। আগের বাড়িটায় গোবর ছিল প্রচুর। এটা গাছগুলো আমি এগুলো ঠিক করে দিয়ে যাই, আবার পড়ে যায়, কিছুতেই থাকে না। কালকে বৃষ্টি হয়েছে। এই যে দেখো কত দানা এসছে, এই দেখো কত দানা, দানা বলতে বীজ এসছে,
অপরাজিতা ফুল।
অপরাজিতা ফুল। তো এইটা, আর এইটা একটা জবা গাছ। কাকিমারা বাড়ি থাকে না তো সবসময় আমারই করতে হয় এখন। আর এই আরেকটা, এইটা আবার এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এইটাতেও দানা এসেছে, এইটাতেও দানা হয়েছে অনেক। এইটা আমি উপরে তুলে দিয়েছি, ভেবেছি জানলায় তুলে দেবো। এটাতে অনেকগুলো দানা হয়েছে, এই যে এখানেও একটা দানা আছে, একটা ও দুটোতেই তিনটে তিনটে করে দানা এসছে। এখানে একটু করে লতা পাতা দেওয়া দরকার ছিল, যাবে না, কি করে দেবো পাপা? এইটা এখানে পেঁচিয়ে দিলে উঠবে, উঠবে না, পরে একবার আমার হাজব্যান্ডকে বলতে হয়। আর এখানে একটু রোদ্দুর পড়ে, আমি তাই জামা কাপড় মেলে দিয়েছি। এই দেখো এখানে জামা কাপড় মেলে দিয়েছি এই জায়গাটায়।
এটা কে মেলেছে সেটা তো বলো।
হ্যাঁ এই যে আমার ছেলে মেলেছে, বড় মস্তান।
বড় মস্তান।
আর এই একটা জবা ফুল গাছ, এটাতে জল টল দিয়েছি, বেশ সুন্দর বেড়েছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, কাকিমা দেনা ফেলেছিল, তারপরে আমি গোড়ায় মাটি ফাটি দিয়ে দিয়েছি। তো এখন টবেও কিছু ক্যাপসিকাম গাছ কাকিমা লাগিয়েছে, এগুলো যত্ন করতে হচ্ছে আমার। সরে যাও বাবা। এই হচ্ছে ক্যাপসিকাম গাছ এই একটা, এখানে আছে দুটো, আর এখানে আছে একটা। আর এইটাকে ইনডোর প্ল্যান্ট একটা। আমার বোন এই গাছটার কথা মনে আছে? সেটা এই যে ওই বাড়িতে ছিল, কেমন হয়ে গেছিলো। ওই বাড়িতে কোনো গাছগাছালা বাঁচত না, সেই গাছটা এই যে হয়ে গেছে, দেখো কীরকম হয়ে গেছে, সুন্দর কি। আবার এই গাছের এই যে গোড়ার থেকে যেগুলো উঠেছে, এই গোড়ার থেকে আমি এই যে এইগুলো ভেঙে ভেঙে, এই যে এইখান থেকে ভাঙি, এইখান থেকে ভেঙে আমি এইখানে লাগিয়েছি। এই দেখো বাবা সরো, এইখানে এগুলো, এই যে এইগুলো সব ভেঙে ভেঙে, এই যে এই গাছ থেকে এই গাছ থেকেই ভেঙে ভেঙে আমি এখানে বসিয়েছি। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, সব কটা বেঁচে গেছে। এগুলো আবার হবে, আমি আবার কাকিমাদের প্রচুর টব আছে, এক্সট্রা টব পড়ে আছে, লাগিয়ে দেবো। এই ক্যাপসিকাম গাছটাতে রোদ্দুর ঠিক পড়ছে না,
ওইখানে দিয়ে দাও।
এই তো এটা তো রোদ্দুর পড়বে। এই নষ্ট পাতাগুলোকে খুলে দিতে হবে, নাহলে হবে না, রোদ্দুর খেতে হবে। তো এখানে গেল এই কটা গাছ লাগানো আছে। আর ওই পাশের দিকে একটু ধনে পাতা লাগিয়েছিলাম, সে ধনে পাতা হয়নি। আমার তো এই গাছটাই বেশি ভালো লাগে, বিশ্বাস করো। এই গাছটাকে ভেবেছি আর একটুখানি বড় হবে, মানে আরও একটুখানি গোড়া থেকে ছাড়া ছাড়া হলে আমি এই গাছটাকে নিয়ে পুরো এই আমার বাংকারের এইখানে দিয়ে দেবো। এই এই জায়গাটা রোদ্দুর পড়ে, আমি তোমাদের ঘরের ভিতরে বলেছিলাম আমি কম্বল রোদে দিই, তো এইটা সেইগুলো দেখো সুন্দর গাছটা। আর এখানে আছে কলা বাগান, দেখো কি সুন্দর কলা পাতা, কচি কচি কলা পাতা, একদম কোনো ভিজে না কিছু না, একদম শুকনো জায়গা। আর এই যে টব পড়ে আছে এখানেই অনেকগুলো, এই দেখ পুরো শুকনো জায়গা, কি সুন্দর কলা পাতা। কলা পাতা পাতুরি খাওয়া যাবে, একদম কচি কচি কলা পাতা। এই যে, আর আমার ছেলে এই যে ঘরে চলে গেছে, ঘরে গিয়ে টিভি দেখতে বসে গেছে। দেখো
ধনেপাতা গাছগুলো দেখাও,
ধনে পাতা গাছে উঠবে তারপর তো দেখাবো।
তাও দেখাই, দেখি আসো কিভাবে চাষবাস করি আমরা।
হাট, চাষবাস না ব্যাঙের মাথা করেছে। আসছি ঘরে। সারাক্ষণ গাড়ি ঘোড়া যেতে থাকে।
ও আর এখানেই আছে এই যে আমার মামনাশা। বহুত ঠান্ডা আজকে, তো করে রেখে দিয়ে গেছি। ঘরে খাট ঝাড়া হয়ে গেছে, কার্পেটটা ঝাড়বো, কার্পেটটা ঝেড়ে এই জায়গাটা ঝাড় দেবো। আর হচ্ছে এই বইয়ের বইগুলো গোছাবো। বইগুলো গোছাবো বলতে এই যে বইয়ের টেবিলটাকে ধুয়ে রেখে দিয়েছি, এই বইয়ের টেবিলটাকে ধুয়ে রেখে দিয়েছি, এটাকে এখন ব্যবস্থা করতে হবে। আর এইগুলো সব ওর বইয়ের টেবিলের জিনিস, আঁকার খাতা ফাতা, তো এগুলো সব এখন এখানে ট্রান্সফার করতে হবে। চলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। গোছাবো কি মাথা মুন্ডু পাচ্ছি না। এগুলো ক্লাস ফোরের বই, মানে একজনের কাছ থেকে আমি আগেই নিয়ে এসেছিলাম ওকে পড়াবো বলে, ব্যাঙের মাথা, সে পড়তে তো বসছেই না। আর এই খাতাগুলোতে এখনও পেজ আছে, তা ভাবছি এগুলো করিয়ে ফেলবো, এগুলো করিয়ে ফেলবো, এগুলো সব করে ফেলেছে। তো এই খাতাটা বাড়িতে লিখিয়ে ফেলবো। এক একটা খাতা পঞ্চাশ টাকা করে, নষ্ট করা যায় বলো। আর এটার মধ্যে আছে ওর ড্রয়িংয়ের সমস্ত জিনিসপত্র, আমি এক একটার মধ্যেই রেখেছি সব।
আমার সবগুলো তাই করবো।
এই দেখো, এটাতে হচ্ছে সব স্কেচগুলো,
ছোট স্কেচ আছে,
আর ছোটো স্কেচও আছে।
আকাশ ষড়যন্ত্র।
আঁকার ষড়যন্ত্র না, সরঞ্জাম বলছে আঁকা।
স্কেলটা বাদ যাবে কেন? স্কেলটা দাও
আর এইটা একটা স্কুল থেকে ওকে দিয়েছে। আর এর মধ্যে কাঠ পেন্সিল আছে, এগুলো একরকম কালার। তো আর এটা হচ্ছে ও পরীক্ষার আগে, এক্সামের আগে এটা কিনে নিয়ে এসছে আমার কাছ থেকে, আবার পয়সা দিয়ে আমাকে, ছোটো স্কেচে হবে না, আবার বড় স্কেচ আনিয়েছে। এই করে করে আমার পয়সা ধ্বংস করেছে ও, বুঝেছো? এই করে করে আমার পয়সা ধ্বংস করেছে। খালি এটা না, আবার একটা খাতাও আনিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দোকানদারকে বলেছে এমন খাতার পৃষ্ঠা দেবো যেন পিছন দিকে না মুড়ে ওঠে।
দোকানদারের কাছে থেকে।
এই যে এগুলো ও এই ওর পরীক্ষায় লাস্টে এইটা ট্রাই করেছে তো, লাস্টের দিনকে এঁকেছে হচ্ছে, কোনটা এঁকেছে, এই যে ও পরীক্ষায় এঁকেছে হচ্ছে এইটা, মানে ওর এক্সামের দিনকে ও এইটাই এঁকে দিয়ে এসছে, ওর স্কুলের নাম ওটাই, আর এটা ও এঁকে দিয়ে এসছে।
এইটা এইটা এইটা
এই দেখো এটা এঁকেছে, কালার করেনি, এটা একটু কালার করে নিস বাবা।
পরীক্ষা হয়ে গেছে আমার কিসের কালার?
এবার সামনের বার ওকে রবীন্দ্রনাথ শেখাবো। ও কিন্তু আঁকা শেখে না, ও ইউটিউব দেখে আঁকা শেখে। তো এগুলো আবার জায়গা মতো রাখতে হবে।
বাবারে, এটা দিয়েছিল আমার ভাই, কিন্তু ও যত্ন করে রেখেছে, এটা ঠিক কথা। এইটা আঁকার সরঞ্জাম। আর এটা হচ্ছে বোর্ড, যেটা ওর এখন আপাতত লাগবে না কয়েকদিন। আর এটার মধ্যে হচ্ছে কিছু জিনিসপত্র আছে যেটা পরীক্ষার সময় লাগে। আর এইগুলো হচ্ছে তোর সব নতুন খাতা, ওর পাপা স্কুল থেকে এইটা দিয়েছে খালি,
স্কুল থেকে দিছিল, স্কুল থেকে এইটা ওইটা দিয়েছে,
এইটা ও তাও লেখা হয়ে গেছে, এইটা আর না আর আর এইটা,
এইটা আর আরেকটা দিছিল, তিনটে, দু ও দুটোই দিছিল।
এই দুটো দিয়েছিল। এই যে দুর্গাপূজার সময় আমাদের ক্লাব দিয়ে দিয়েছিল, মানে ক্লাবের থেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিল, স্কুল থেকে সমস্ত বাচ্চাকে দিয়েছিল, এই যে সুহৃদ সংঘ লেখা। তো এইটা হচ্ছে, এই দুটো হচ্ছে ওর খাতা রয়েছে, তার মধ্যে মানে একটা এইটা পুরো ফ্রেশ আছে, যা পৃষ্ঠা বাবা, তাও ঠিক আছে দিয়েছে। আর এইটার মধ্যে ও অঙ্ক টঙ্ক করেছে। তো যাই হোক, এই দুটো হচ্ছে গেল। আর এগুলো সব নতুন খাতা ওর পাপা এনে রেখে দিয়েছে, ক্লাস ফোরে লাগবে, আগে থাকতেই এনে রেখে দিয়েছে, তবে আবার কিছু আনতে লাগবে।
ভাইবেও
ফাইভ ফোর আগে একটু কমপ্লিট কর, তারপর তো ফাইভ। তো এইটা এখানে রেখে দিই। বাবা কোথায় রাখবো আমি বুঝে পাচ্ছি না। এইখানে এক ব্যাগ বই, এরপরে আঁকার এটা রাখি, গেল এটা। এই টেবিলে বই আছে, আর এইগুলো পেন্সিল বক্স ওর তিনটে। আচ্ছা, আর এই ব্যাগটাও নিয়ে যায়, ব্যাগটা ধুয়ে দিতে হবে একটু স্কুলে যাওয়ার আগে। এই আগের টেবিল এইটা এর উপরে রাখো। হ্যাঁ, আর এই টেবিলটা ওর পাপা ওকে এনে দিয়েছে পরীক্ষার কয়েকদিন আগে, এটাতে লুডুও খেলা যায়।
তারপরে আবার এটা রাখতে হবে। আর লুডো খেলা যায়।
আর এই দেখো টেবিলটা কি সুন্দর মজবুত, আর পড়তে টড়তে সুবিধা, আর ল্যাপটপ চালাতে আমারও সুবিধা হয় বিশাল। পেন রাখার জায়গাও আছে, আবার লুডুও খেলা যায়, গুটি ফুটিও দিয়েছে, তো এইটাও খুব সুন্দর জিনিস। আর এগুলো সব বাতিল করে দেবো, এইটা আবার জায়গা মতো নিয়ে আসতে এখানেই থাকে। বাস, এটা ধোয়া মোছা কমপ্লিট। এবার এটা রেডি। এবার এই ব্যাগের বইগুলো, ব্যাগটা ভালো আছে কিন্তু এই ব্যাগটাও নিয়ে যায় না। চলো বাকি কাজগুলো সারি। রোদ্দুর এখনও এসে পৌঁছানি, কম্বল দিয়ে রেখেছি, রোদ্দুর এসে পৌঁছয়নি এখনও। আর বাকি ঘরটার বেডখানা বিছানা বিছানা ঝাড়া হয়ে গেছে, সব কমপ্লিট। এখন খালি কম্বলটা রোদে আসলে পরেই ব্যাস যথেষ্ট।
চলো অন্য কাজগুলো সারি। তো এগুলো সব কেচেছি, প্রচুর জিনিস। আর এই যে এখন যা হাওয়া দিচ্ছে আমার তো ভয় লাগছে উড়ে না পড়ে যায়, তবু এই তারগুলো ভিতরে দিয়েছি, যদি উড়েও যায় আটকে থাকবে। আর বরের জিন্সের প্যান্টটা এইভাবে দিয়েছে, এই যে এইভাবে দিয়েছি। আর এদিকে ছেলের হাইনেকগুলো দিয়েছি। এক্ষুনি রোদ্দুর পড়বে, রোদ্দুর পড়লে শুকিয়ে যাবে। বালতিটা এখানে রেখে দিয়ে যাবো। আর কম্বলের ওয়ারটা নিচে মেলে দিয়েছি, কম্বলের ওয়ার এখানে নেই, দড়িতেও দিয়েছি, কিন্তু হাওয়া যা দিচ্ছে উড়ে না চলে যায়। ক্লিপ আনতে ভুলে গেছি, যাই দুটো ক্লিপ নিয়ে আসি, বালতি থাকুক। কুলগুলো বড় হয়ে গেছে দেখবা, রোজ তোমাদের কুল দেখাই। এই দেখো এইখান থেকে, এইটা তো নিচু, এটা টপকালেই ওপাশের ছাদ, আর ওই ওই পাশের ছাদেই কুল। গাছটা কি বিশাল, এত কুল কি হবে কে জানে। আমার জল ছাড়তে হবে জানো তো, পাম্পে ওয়াশিং মেশিনে কেচে না, পাম্পে জলের পরিমাণ কমে গেছে, আমি নিচে যাই, এখানে থাকুক এটা, দরজাটা দিয়েই যাই। ওরে বাবারি যা টাইট, তালা থাকুক পরে লাগাবো। কাকিমারা কেউ বাড়িতে নেই, ছাদের চাবি ঠাবি সব আমার কাছে। এইটা কাকিমাদের ঘর। এই জায়গাতে পরিষ্কার, কারণ আমি যাতায়াত করি, এই জায়গাগুলো পরিষ্কার করে রেখেছি। এগুলো সব আমার খাটের, আর এগুলো সব আমারই জিনিস। যা জিনিসপত্র করে রেখেছি, জুতোটা এখানে রাখি, ছাদে যাওয়ার জন্য জুতো বাড়িয়েছি। এ দেখো মগটা পড়ে রয়েছে। ছেলে কোথায় কি জানি, ছেলেকে খেতে দিয়ে গেছি। এই যে আমার ঘরে পড়ার জুতো, খেয়ে দিয়ে চলে গেছে। বাহ, পরিষ্কার করে খেয়েছে তো। আমি রান্না করেছি আজকে ভেটকি ভোলা মাছ, দাঁড়াও তোমাদের দেখাই। বাসন টাসন মেজে রেখে দিয়ে গেছি, ছেলে খাচ্ছিল বলে বাকি বাসন মাজিনি। এই যে এই কটা বাসন আছে, আর ছেলে খাচ্ছিল তো এই বাসনটাও মাজবো। এই যে এইটা মাজবো। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, মুছে কমপ্লিট করে রেখে দিয়ে তারপর গেছি উপরে জামা কাপড় মেলতে। কেচেছি কালকে রাত্রে ওয়াশিং মেশিনে। তো এই হচ্ছে ভেটকি ভোলা মাছ, এখনও রয়েছে তিন তিন টুকরো মাছ রয়েছে, দু টুকরো মাথার টুকরো, আর পালং শাকটা এই পাশে রেখেছি। এই যে পালং শাকের তরকারি। তো এই করেছি। বিকেলে মাই সিস কামিং, মানে আমার বোন আসবে, তো দেখা যাক। আর এগুলো সব মাজবো, মেজে যাবো একটু বাজারে, টুকটাক কেনাকাটি করা আছে, একটু সবজি টবজি আনবো, সে তোমাদের দেখাচ্ছি পরে। আর ঘরের অবস্থা দেখো, এই যে ঝাড় দেবো ঝাঁটা, আমার ঝাঁটাটা দু মাস বয়স হয়ে গেছে, কিন্তু ঝাঁটার পেপার এখনও নষ্ট হয়নি। ঝাঁটাটা এবার কোথা থেকে এনেছিলো কি জানি, ভালো এনেছিল। খাওয়ার টেবিলটা মোছা হয়নি, টেবিলটা মুছে নিতে হবে। আমার ছেলে যা করে, ও আমি সকালবেলা খাই না, আর দুপুরবেলা খাই, তাও অল্প পরিমাণে। বাসনটা মাজবো, ঘরটা ঝাড় দেবো, ঘর মুছেই যাবো বাজারে। চলো আমি একটু জল খেয়ে নিই। বাজার থেকে চলে এসেছি, বলেছিলাম বাজারে যাব, তো বেশি কিছু বাজার করিনি। তো আমি এনেছি হচ্ছে শিম। আর সুখবর সুখবর, আর শিমগুলো দেখো দানা নেই, কিন্তু দানা ছাড়া শিম এনেছি আমি, কারণ দানাওয়ালা শিম আমি খাই না। একদম টাটকা, দেখেছো শিমগুলো। আর এর মধ্যে আছে টমেটো, আমি আধ পাকা দেখে এনেছি, এইগুলোই দু তিন দিনের মধ্যে সব লাল হয়ে যাবে। আর হচ্ছে ধনে পাতা, তোমরা জানো আমি দেশি ধনে পাতা ছাড়া আনি না। আমি কিন্তু এখন ভিডিও করছি কোনো রকম উইদাউট ফ্ল্যাশ লাইট, কোনো ফ্ল্যাশ লাইট নেই। এই যে কালারটা দেখছি এটা অরিজিনাল কালার, আর আমার ফোনে সব অরিজিনাল কালারই আসে। এই দেখো, এইগুলো হচ্ছে দেশি ধনে পাতা। এইগুলোর একটুখানি কি যা সেন্ট হবে, আর অন্যরকম সেই বড় বড় পাতা যে ধনে পাতা, সেগুলো হাজার দিয়েও হবে না। আর হচ্ছে ফ্রেশ বেগুন, এটা হচ্ছে কালো বেগুন, কালা কালা বেগুন, কালা কালা সাদা সাদা, আবার সাদা বেগুন এনেছি। দেখো এতটাই নরম আঙুল ঢুকে যাচ্ছে। এই বেগুনগুলো পোড়া খাবো বলে এনেছি, আমার বোন পোড়া ভালো খায় তাই এনেছি। আমি ভেবেছি কি আবার কানা আনলাম নাকি, না গায়ে কি লেগেছিলো। বেগুনগুলো এক এক তিনটেতেই এখানে এক কিলো আড়াইশো, আর এখানে চারটেতে এক কিলো আড়াইশো হয়েছে। একই গাছের বেগুন নাকি ভাববে তোমরা, কিন্তু না, কালো বেগুন আলাদা গাছের হয়, সাদা বেগুন আলাদা গাছে হয়। তো দোকান একই ছিল, হয়তো একই লোকের চাষের জিনিসই, যাই হোক, কেননা বেগুনের গঠন একই রকম। আর এটা হচ্ছে বেতো শাক, পাঁচশো বেতো শাক আমি চল্লিশ টাকা দিয়ে এনেছি। আমাদের এখানে বেতো শাকের দামটা খুব বেশি গো। আর সবচেয়ে বড় কথা আমি খুব ভালো খাই। পালং শাক আজকে রান্না করেছি, পুঁই শাক আছে ফ্রিজে। আর এটা হচ্ছে কুমড়ো, কুমড়োটা মিষ্টি হবে দেখলেই বোঝা যাচ্ছে। আর এটা মূলো। আর এর মধ্যে আছে মটরশুঁটি। আমি দশ টাকা করে শ বেছে নিতে দেবে না, আর বারো টাকা শ যদি নিই তাহলে বেছে নিতে দেবে। তা বারো টাকা শই নিয়েছি, দেখো বেছে বেছেই দিয়েছে, সব দানা আছে, সব দানা আলা।
সব দানাওয়ালা, মোটা মোটা দানা আছে। এখন তো জানোই তো মটরশুঁটির দামটা এখন প্রচুর বেশি, তো মটরশুঁটিগুলো আমার খুব ভালো লেগেছে। আর লঙ্কা প্রথমে আমি আড়াইশো নিয়েছিলাম, তারপর একটা ভেঙে জিভে লাগিয়ে দেখি ভালো ঝাল, তা ওই কারণে আমি লঙ্কা আবার আরও আড়াইশো নিয়েছি, মানে পাঁচশো লঙ্কা এনেছি আমি, কারণ লঙ্কা আমার প্রচুর লাগে। আর এই টমেটো দুটো তোমরা ভাবছো যে মালাদি দুটো টমেটো কেন এনেছে, মালাদি দুটো টমেটো আনিনি। অ্যাকচুয়ালি আমাকে দোকানদার যখন এই টমেটোগুলো নিচ্ছি তখন জোর করে কাঁচা টমেটো দিতে গেছে, তো আমি কাঁচা টমেটো কোনোদিনও খাইনি, তো আমি আনি না ওই জন্য। তা আমাকে বলছে, বলে আলু নতুন আলু ভাতে দেবে আর এই টমেটো দুটো ভাতে দেবে, তারপর আলু ভাতের সাথে এই দুটো মেখে খেয়ে তুমি আমাকে বলবে, মানে দোকানদার আমাকে বলেছে। এই দুটোর কোনো পয়সা নেয়নি, উনি আমাকে বলছে মা তুই বিশ্বাস করে এটা নিয়ে যা, এটা নিয়ে খেয়ে যদি ভালো লাগে তারপরে তুই কাঁচা টমেটো খাস। তো ওনার কথা রাখতে আমি নিয়ে চলে এসেছি, এটা পয়সা নেয়নি, এটা এমনিই দিয়েছে। আর এনেছি হচ্ছে আলু, এই দেখো এর মধ্যে মূলো শাকই দিয়ে দিয়েছি, এটার মধ্যে হচ্ছে আলু, এইগুলো সব নতুন আলু। মাছ ফ্রিজে আছে, তাও আবার নিয়ে এসেছি, মাছ কেটে টেটে নিয়ে এসেছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ এনেছি, একটা মাছ বড় আছে। তাহলে দেখবা কেটে দিয়ে ওরা ছাই মাখায় না, ওরা খুব সুন্দর করে কেটে দিয়েছে। আমি এখন ধুয়ে টুয়ে ফ্রিজে ঢোকাবো, আর এইগুলোও সব ফ্রিজে ব্যবস্থা করতে হবে। কোথায় রাখবো তা কে জানে কোথায় রাখবো আমি এখন। ফ্রিজের মধ্যে অলরেডি অনেক কিছু আছে। চলো তোমাদের ফ্রিজটা একবার দেখাই। ও মা দেখো ফ্রিজের মধ্যে ধনে পাতা, এটা আমার ভাই এনে দিয়ে গেছিলো সেই ধনে পাতা। আর এটা হচ্ছে কুমড়ো আগেই রয়েছে, আমি আবার আজকে কুমড়ো নিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি। আর নিচে আছে পুঁই শাক, পুঁই শাকটা আগেই ফ্রিজে রাখা থাকে, আমার পুঁই শাক অনেক দিন থাকে, বারো চোদ্দো দিন তো থাকেই। আমি একবারে আনি, অল্প অল্প করে খাই, এয়ার টাইট করে রেখে দিই তো নষ্ট হয় না। আর এখানে আছে এই যে আগের বেগুন, এটা আগের বেগুন, এটাও পোড়া খাওয়ার জন্য এনেছিলাম। আর আছে হচ্ছে লেবু, আর আছে একটু সিম রয়েছে। চলো আজকেরগুলো এখানে যে করে হোক অ্যাট এনি কস্ট আমাকে ঠেলে ঠেলে ঢোকাতে হবে। এগুলো আগের ফুলকপি, যার কারণে আমি আজকে ফুলকপি আনিনি। বিশ্বাস করে এই ফুলকপিগুলো খেয়ে আমাকে শেষ করতেই হবে, কারণ এগুলো উপরে কেমন কালো কালো হয়ে যাচ্ছে। আর এগুলো চারটে ফুলকপি রয়েছে এখনও, বাঁধাকপি রয়েছে, জানি না এগুলো কবে খাবো। আর সত্যি কথা বলতে এই মূলো শাকগুলোও আমার খেতে হবে। ওদিকে বেতো শাক এনে রেখেছি, আর মূলো শাক খেতে আমার খুব খুব ভালো লাগে, বিশ্বাস করো আমি মূলো শাক খুব ভালো খাই। তো আমার ছেলে পাশে গুড়গুড় করছে আর পড়ছে, কিছু মনে করো না। আর এখানে আলু চিপস টিপস এনেছি, এগুলো বোনরা আসবে তাই লাগবে। আমার সত্যি কথা বড় কথা ঘরে এনে রেখে দিই, জানো তো খাওয়ার কথা মনে থাকে না, তবু লোকজন আসলে টুকটাক খাওয়া হবে এটা চিন্তা করেই আনা। আর এই সবজিগুলো আমার তো দেখে এখন মাথা ঘোরাচ্ছে। বললে প্রথমে ভিডিও যখন শুরু করেছি তোমাদের বললাম যে বেশি কিছু আনিনি, এখন যখন আমি ফ্রিজে ঢোকাবো তখন ভাবছি আমি কী করেছি। দেখো তো তারপর আর ব্লগ করা হয়নি, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই টিভি দেখতে বসে গেছে, ওখানে মোটু পাতলু দেখছে। আর শোয়ার অ্যাক্টিং দেখেছো, মানে লাটের বাট যাকে বলে, এইভাবেই ও শুয়ে শুয়ে দেখে। আমি যে ওর পেছন থেকে ভিডিও করছি ও কিন্তু জানে না, এখন খেয়াল করেছে। ঠিক করে বস, হয় শুয়ে দেখ নাহলে বসে দেখ। কীভাবে দেখছিস তুই? তুই মুন্ডি দেখি, একটু মুন্ডি দেখা দেখি। তুই কি করছিস ওইভাবে? ওটা কি দেখা বলে,
এটা ওরাল দেখা বলে, ওরাল দেখা।
লাটের বাট না তুমি? ওরা
হ্যাঁ।
চুল কেটে এসছে দেখো বাবার সাথে গিয়ে, একদম ছোটো ছোটো করে দিয়েছে। আর ভীষণ চুল বাড়ে, ওই জন্য আমি ওকে বলেছি যে এবার ছোটো ছোটো চুল করতে। বাবা সাউন্ডটা একটু অল্প দে, বানাতে দেবো তখন আবার এক্সচেঞ্জ হবে। দেখি কি বানাতে দিই, তখন দেখা যাবে কি করি। তো চায়ের জন্য জল ফুটছে, আর এখানে দেখাচ্ছি সন্ধেবেলার খাবার। দুটো কড়াই আর থালা হয়েছে, দুটো মাজবো। আর এখানে এই দেখো, এগুলো কিসের বীজ বলো তো? খোসা, সরি, আমি সকালবেলায় তরকার মিক্স ডাল ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো ভিজিয়ে রাখার জন্য বীজের খোসাগুলো নরম হয়ে গেছে। এই খোসাগুলো যখন আবার তরকারির মধ্যে পড়ে, মানে যখন আমি তরকাটা করি, তো আমি চিকেন তরকা করবো, এক চিকেন তরকা, তো তখন না ছেলেরা ভীষণ জ্বালাতন করে। তা সয়াবিনের বীজের খোসা হচ্ছে এইগুলো, আর এইগুলো হচ্ছে রাজমার খোসা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো রাজমার খোসা। তো দুটোরই খোসা। আর এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ সিটি মারবো না, এটা এমনিতেই। এখানে কিন্তু দেখলে মনে হচ্ছে কাজু বাদাম, বাট কাজু বাদাম নেই। এই ডালটা না প্রচণ্ড হেলদি জানো তো। এর মধ্যে দেখো কি কি আছে। এর মধ্যে আছে সবুজ, ওই যেটা বলে কি, যেটা তরকার ডাল সেটা, আর আছে কাবলি ছোলা, মুসুরের ডাল, তারপর আছে মটর ডাল আছে, ছোলার ডাল, এই যে মটর ডাল, ছোলার ডাল, তারপর হচ্ছে সয়াবিনের বীজ, রাজমা, কি নেই সবই আছে। আর কাবলি ছোলাও আছে এর ভেতরে, কাবলি ছোলা আছে। কিন্তু নর্মাল যে মটর ডাল, যেটা মানে নর্মাল যে ঘুগনির মটর, সেটা আমি দেখিনি এর মধ্যে। তবে এর মধ্যে আমি কাবলি ছোলাটা দেখতে পেয়েছি। তবে এই এই ডালটা প্রচণ্ড হেলদি, এটুকুনি আমি তোমাদের বলতে পারি, প্রচণ্ড পরিমাণে হেলদি। তোমরা একদিন এটা খেয়ে দেখো, বিশ্বাস করো খেয়ে দেখলে আমি আমি বলছি যে একবার যদি খেয়ে দেখো বারবার খেতে যাবে। তো এটা সিদ্ধ বসাবো, চাটা নামলে। এই দেখো এখনও একটা দুটোর গায়ে লেগে আছে, এটা শক্ত, ছাড়ানো যাচ্ছে না। আর নেই, আমি সব বেছে বেছে ছাড়িয়েছি। দেখলে মনে হচ্ছে কাজু বাদাম, সত্যি সত্যি দেখলে কাজু বাদাম মনে হচ্ছে না।
আর এটার মধ্যে আমি এতটা চিকেন লাগবে না, এখান থেকে কিছুটা চিকেন নেব। ওই চিকেনটাকে উপর করে রেখেছি, এই উপর করে রেখেছি, এই যে বরফ হয়ে রয়েছে, এটা আমার লাগবে না, এতটা চিকেন তো লাগবে না, অল্প একটু সলিড চিকেন আমি আলাদা রাখি আর ইসের চিকেন আলাদা রাখি। তো এইখানে এই এই লেয়ারটা পুরো নিয়ে নেব। আমি এই চিকেনটা দোকান থেকে যখন আনি, ব্রেস্ট পিসগুলো আলাদা করে কেটে দেয়, আমি সেগুলো ধুয়ে টুয়ে রেখে দিই। আমার যখন যেভাবে লাগে, অনেক সময় পাকোড়া করি, অনেক সময় চিলি চিকেন করি, তো সেভাবে আমি কেটে নিই। তো এই চিকেনের এইটা হলেই হয়ে যাবে। তো এইটাই জলের মধ্যে থাকুক, এটা উপর করে দিই। আর এটার মধ্যে ছিল তো এই বক্সটা এইভাবে করে রেখেছি, পরে আমি আবার যেটুকু লাগা রাখবে। আর আমার হেভি স্বভাব মোছা ধোয়া, এইগুলোকে ডাস্টবিনে বালতিতে ফেলবো। কিন্তু আমার চায়ের জল টেনে গেছে তোমাদের সাথে বকবক করতে করতে, জানি না কতটা তোমাদের দেখাতে পারবো। যেটুকুনি দেখাবো সেটুকুনি, কিন্তু আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ, মানে এত এইদিকে ঠান্ডা, এদিকে শরীরটাও খারাপ, এদিকে প্রবলেম, নানা দিক মিশিয়ে নানা রকমভাবে আছি। তো যাই হোক, আমি এখন চাটা করি, ছেলে অপেক্ষা করছে, পাউরুটি নিয়ে এসছে, চা খাবো। আমার তড়কা হয়ে গেছে, মানে এগ চিকেন তড়কা যাকে বলে। তড়কাটা কিন্তু হেভি হয়েছে জানো তো, দাদা তোমাদের দেখো, এই দেখো বেশি হয়ে গেছে, এতটা লাগবে না, যতটা খাবে খাবে, পাউরুটি আবার রেখে দেবো ওখানে। আর ছেলেকে বেড়ে দিয়েছি, আর কড়াই পরোটা করেছি। কড়াই পরোটা কীরকম হয়েছে দেখতে দেখো, এই যে অয়েল কম দিয়ে ছেলেকে বেড়ে দিয়েছি, ছেলে খাবে এখন। আর বাকি পরোটা এই যে, এই যে সব কড়াই পরোটা করা, আমার জন্য দুটো, আমার হাজব্যান্ডের জন্য তিনটে, ছেলের একটা। তো এটা দিয়ে ছেলের খাওয়া খেতে দিয়ে দিই। আর হচ্ছে ব্যাপার হচ্ছে বাসন দিয়ে এই এক কারি মেজেছি, এক কারি এখানে রয়েছে, আর এই এক কারি জমেছে। আর আমার বেলানটা তোমাদের দেখাই, এই এই বেলানটা আমি ফ্লিপকার্ট দিয়ে বুক করেছি। বিশ্বাস করো এত সুন্দর রুটি হয়, রুটি লুচি সব গোল, যত বড়ই করো না কেন পুরো গোল হয়। বেলান একটা দেয়নি, এই বেলান দুটো দিয়েছে, একটা হচ্ছে খাঁচড়া কাটা থাকে না চালের আটার রুটি বেলায়, সেই বেলুন একটা দিয়েছে, এই বেলুন একটা দিয়েছে, আর এইটা তা টোটাল তিনশো নিরানব্বই টাকা পড়েছে। কিন্তু দারুণ জিনিসটা। আমি এটা রোজেরটা রোজ ধুই, আর এটা যতটুকু ফাইবারের কিন্তু ভারী মনে হয়। আর কড়াইটা ধুতে লাগবে না, কারণ কড়াইতে কালকে সকালে রান্না করে ফেলবো, এটাও ধোবো। আর এই ডাস্টবিন হচ্ছে, এটা যাবে ডাস্টবিনের বালতিতে, আর এই জায়গাটা মুছবো, ব্যাস পরিষ্কার সব কিছু টুকটাক। হাজব্যান্ড আসলে খালি খেতে দেবো, আর ছেলেকে খেতে দিয়ে এসে চলো।